অসাধারণ এক জিনিস নিয়ে আসলো এআই। এআইতে আপনি ছবি আপনার মনের মতো কি করতে পারবেন, বানাতে পারবেন ছবি। অসাধারণ ভাই, কোনো ফিল্টার লাগবে না, কিচ্ছু লাগবে না, একেবারে হিরো কি তার চাইতে বেস্ট। চলুন কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাই। এই কাজটা কিভাবে করব আসুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, শিখে নিই মূল কাজটা। আমরা প্রথমে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ বক্স পাবেন, এই যে সার্চ বক্স পাবেন, সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে ক্লিক করে উপরে আর একটা পাবেন সার্চ বক্স, এই যে এইখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে আপনাদের, দুইটা অ্যাপ্লিকেশন লাগবে কিন্তু ভাই। কি লিখবেন আমি দেখাই দিচ্ছি আপনাদের। T H E R D Threads, Threads অ্যাপটা আপনাদের লাগবে। হ্যাঁ হ্যাঁ, থ্রেডস অ্যাপ আমার ইনস্টল করা আছে, আপনাদের এখানে ইনস্টল করে নেবেন, নিয়ে নেবেন। দেখুন লোগোটা, হুম, এই যে ওপেন, আমার যেহেতু আছে সেহেতু দেখাচ্ছে ওপেন এখানে, আপনাদের কিন্তু দেখাবে না ওপেন, আপনারা নামায় নেবেন। নামানোর পরে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন, যদি এইখানে আপনাদের এই ছবির ফিল্টারগুলো না আসে তাহলে এই যে উপরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে লিখবেন এআই ফটো, ফটো লিখলে আপনাদের এরকমটা আসবে। আসলে দেখছেন এক ক্লিকে এই ভাই ছবি। দেখেন এই যে ফন্টগুলো দেখতেছেন, এই যে ফন্টগুলো ঝিরঝির করতেছে, হ্যাঁ এই যে ঝিরঝির করতেছে ফন্টগুলো, এই ফন্টগুলোর উপরে ক্লিক করতে হবে আপনাদের। ক্লিক করার পরে আপনারা পিকচারের উপরে ট্যাপ করলে আপনাদের পিকচারটা আসবে। দেখেন দেখাচ্ছি আরো, হুম, এই যে এই যে ক্লিক করো, চা খাচ্ছে, হ্যাঁ আরেকটা নিলাম, এই যে দেখেন স্মোক করতেছে, স্মোকের উপর একটা মেয়ের ছবি। আমি এইটা দিয়ে বানাবো আজকে, এটা দিয়ে বানাবো আজকে। তা প্রথমে লেখার উপরে একটা ট্যাপ করবেন, লেখার উপরে, হ্যাঁ, এই যে লেখা, লেখাটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে টেক্সটটা কি করতে হবে আপনার, কপি করতে হবে। লেখাটার উপর ট্যাপ করে দিলে এই যে দেখেন নিচে লেখা হয়েছে কপি টেক্সট, এখানে আপনারা এই টেক্সটটারে ই করে নেবেন, কপি করে নেবেন। কপি করে এবার আমরা ই করে আসি, বেরোয় আসি, সম্পূর্ণ বেরোয় আসবে। বেরোয় আসে আমাদের আর একটা অ্যাপ্লিকেশন লাগবে কিন্তু ভাই, আর একটা অ্যাপ্লিকেশন আপনার প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে লিখবেন যে Google Gemini, Google Gemini, Google Gemini যাদের আছে ফোনে ইনস্টল করা তারা তো পারবেন, আর যাদের না নাই তারা জেমিনিটা ইনস্টল করে নেবেন।
হ্যাঁ, আমার এই এইখানে দেখাচ্ছে, দেখেন ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ওপেন নাও দেখাতে পারে, কারণ দেখাবে না। আপনাদের ইনস্টল যদি করা থাকে তাহলে দেখাবে, না না করা থাকলে এখান থেকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। এই যে ওপেন, আমার আগে থেকে ডাউনলোড করা আছে, এই কারণে আমি নিয়ে নিলাম করে। ওপেনে গেলাম। এবার আপনাদের এই যে গুগল অ্যাকাউন্ট থাকলে আপনাদের আর অ্যাকাউন্ট ই করার দরকার নেই, ও অটোমেটিকলি ই করে নেবে, অ্যাকাউন্ট নিয়ে নেবে করে। এবার এই যে প্লাস আইকন দেখতেছেন নিচে, প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার গ্যালারি শো করবে। গ্যালারিতে ঠিকই শো করার পরে আপনার গ্যালারিতে যত ছবি আছে এই যে ছবিগুলো সব শো করবে। কিন্তু ভাই সবচেয়ে ভালো হয় যদি সেলফি নিতে পারেন। আপনার যদি সেলফি নিতে পারেন ছবিটা আরো ক্লিয়ার আসবে। তা আমি আমার এই ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। ক্লিক করে আমি ছবিটা নিয়ে নিল। এই হ্যাঁ, এই যে আস্ক জেমিনি লেখা আছে, এখানে আপনারা সেই কপিটা পেস্ট করে আনছিলেন, এই যে এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সিম্পল কাজ ভাই। এই যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, অ্যারো আইকন, হ্যাঁ এইখানে এই অ্যারো আইকনে আপনারা কি করে দেবেন, ডান করে দিবেন। অ্যারো আইকনে ডান করে দিলে এইবার এআই দেখেন কি কাজটা করে ভাই, অসাধারণ কাজ। এরকম ভিডিও যদি আরো নতুন নতুন পেতে চান পেজটি ফলো দিয়ে রাখবেন, বা ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের পাশে। এই দেখেন অসাধারণ, দেখছেন এআই বর্তমানে কি উন্নত কি না পারে এআই। আপনি খালি আপনার ফেসটা দিলেন তাতেই কমপ্লিট। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দিন ভিডিওটা।